আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। আপনারা যারা বর্তমানে ওমানে অবৈধভাবে অবস্থান করতেছেন, বর্তমানে ওমান শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনাক্রমে ওমানের লেবার কোড এবং ওমানের সেফটি অ্যান্ড সিকিউরিটি সার্ভিস টিমটি বর্তমানে ওমানের অবৈধ বিদেশি কর্মীদেরকে ধরপাকড় অভিযান পরিচালনা করছে। এমতো অবস্থায় আপনারা যারা প্রবাসী বাংলাদেশিরা ওমানের বিভিন্ন স্থানে অবস্থান করতেছেন, আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন বা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাই বর্তমানে ওমান থেকে যদি আমাদের আউটপাস দেয় তাহলে আমরা আউটপাস নিয়ে দেশে চলে যেতে পারবো, এবং যখন রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান সরকার অবজারভেশন ওমানের ভিসা চালু করবে তখন আমরা ওমানের নতুন ভিসা নিয়ে আবারও পুনরায় ওমানে আসতে পারবো। তো বর্তমানে ওমানের আউটপাস কবে নাগাদ ঘোষণা দিবে এই বিষয় সম্পর্কে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে গত একটি ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম, আপনারা যারা বর্তমানে ওমানের সালালায় অবস্থান করতেছেন, সালালায় অবস্থানকারী বর্তমানে প্রবাসী বাংলাদেশিদের কিন্তু আউটপাস এখনও চলমান রয়েছে। কারণ বাংলাদেশের দূতাবাস থেকে জারি করা হয়েছিল, যারা বর্তমানে ওমানের সালালায় অবস্থান করতেছেন, যদি আপনারা বর্তমানে দেশে যেতে আগ্রহী থাকেন আউটপাস নিয়ে, তাহলে আপনারা দূতাবাসে যোগাযোগ করবেন। এমনকি দূতাবাস থেকে আরও বিস্তারিত জানানো হয়েছিল, সেটা হলো যদি কোনো প্রবাসীদের স্পন্সর ব্লক করে থাকে তাহলে তাদের সশরীরে লেবার কোর্টে যোগাযোগ করতে হবে। পরবর্তীতে লেবার কোর্ট বাংলাদেশের দূতাবাসের সাথে সমন্বয়পূর্বক তাদের দেশে পাঠানোর সকল কার্যক্রম সম্পন্ন করবে। আর যে সকল প্রবাসী বাংলাদেশিদের স্পন্সর ব্লক করেনি তারা সনদ অফিসের মাধ্যমে লেবার কোর্টে একটি অভিযোগ দাখিল করবেন। পরবর্তীতে লেবার কোর্ট অভিযোগটি নিষ্পত্তি করলে দূতাবাসের সাথে সমন্বয় করে অন্যান্য কার্যক্রম সম্পন্ন করবে। এমনকি আপনারা জরিমানা ছাড়াই দেশে চলে যেতে পারবেন। এখন আপনারা যারা বর্তমানে ওমানের সালালায় অবস্থান করতেছেন, আপনাদের জন্য এখনও কিন্তু এই সুযোগটি কার্যকর রেখেছে বাংলাদেশের দূতাবাস। আউটপাস নিয়ে আপনাদের এখনও কিন্তু বাংলাদেশে যাওয়ার সুযোগ রেখেছে। তবে ওমানের মাস্কাট সহ অন্যান্য প্রদেশে যারা অবস্থান করতেছেন আপনাদের জন্য কিন্তু এখনও আউটপাসের ঘোষণা আসেনি। শুধুমাত্র ওমানের সালালায় যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা অবৈধভাবে বা যারা বর্তমানে ভিসার মেয়াদ শেষ করে ফেলেছেন, এক কথায় বলতে গেলে যারা আনডকুমেন্টেড বা ইল্লিগালভাবে অবস্থান করতেছেন, তারা যদি বর্তমানে আউটপাস নিয়ে দেশে যেতে চায় তাহলে তারা কিন্তু আউটপাস নিয়ে দেশে যেতে পারবেন। তবে ওমানের সব জায়গায় কিন্তু এখনও আউটপাস ঘোষণা করেনি, কারণ ওমান দূতাবাস যে গত 18 সেপ্টেম্বর থেকে আউটপাসের ঘোষণা দিয়েছিল শুধুমাত্র সালালা প্রদেশের প্রবাসী বাংলাদেশিদের জন্য, সেটা কিন্তু এখনও চলমান আছে। মাস্কাটে বাংলাদেশের দূতাবাস এখনও কিন্তু আউটপাস উঠিয়ে নেয়নি। এজন্য আপনাদের বলেছিলাম গত একটি ভিডিওর মাধ্যমে যে আপনারা যারা ওমানের সালালায় অবস্থান করতেছেন, যদি আপনারা বর্তমানে প্রবাসী বাংলাদেশিরা যারা অবস্থান করতেছেন, আপনারা যদি আউটপাস নিয়ে দেশে যেতে চান তাহলে আপনারা দেশে যেতে পারবেন এবং কি কি পদ্ধতি অবলম্বন করে আপনাদের দেশে যেতে হবে সেই বিষয় সম্পর্কেও কিন্তু আপনাদের দূতাবাস থেকে জানানো হয়েছে।
তবে আপনারা যারা ওমানের মাস্কাট সহ অন্যান্য জায়গায় অবস্থান করতেছেন, এখনও আপনাদের কিন্তু আউটপাস নিয়ে দেশে যাওয়ার সুযোগ দেয়নি। এদিকে বর্তমানে ওমানে যে ধরপাকড় অভিযান অব্যাহত রেখেছে ওমান শ্রম মন্ত্রণালয়, এই অভিযান কতদিন পর্যন্ত থাকবে এবং ওমান শ্রম মন্ত্রণালয় অভিযান কখন বন্ধ করবে এই বিষয় সম্পর্কে আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছিলেন। বর্তমানে হয়তো আপনারা সবাই অবগত আছেন যে ওমানের শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনাক্রমে ওমানের লেবার কোড এবং ওমানের সেফটি অ্যান্ড সিকিউরিটি সার্ভিস টিমটি ওমানের অবৈধ বিদেশি শ্রমিকদের ধরপাকড় অভিযান পরিচালনা করছে। যারা বর্তমানে ওমানে অবস্থান করতেছেন, তবে অবস্থান করতেছেন ঠিকই, তবে যাদের বৈধ কাজের অনুমতি নাই, এমনকি যারা আনডকুমেন্টেড বা ইল্লিগালভাবে অবস্থান করতেছেন, তাদের চেকিংয়ের আওতায় আনার জন্য কিন্তু ওমান শ্রম মন্ত্রণালয়ের নির্দেশনাক্রমে ওমানের লেবার কোড এবং ওমানের সেফটি অ্যান্ড সিকিউরিটি সার্ভিস টিমটি চলমান অভিযান ধারাবাহিক অব্যাহত করেছেন। এখন কবে নাগাদ এই অভিযান শেষ হবে এই বিষয় সম্পর্কে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে জানানো হয়নি। তবে ওমান শ্রম মন্ত্রণালয় থেকে এই বিষয় সম্পর্কে বিবৃতি জারি করে জানানো হয়েছে যে যারা বর্তমানে ওমানে বৈধভাবে অবস্থান করতেছেন তাদের ভয়ের কোনো কারণ নেই। ওমানে প্রতিনিয়তই ধারাবাহিক অভিযান অব্যাহত থাকবে।